আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনের তিন দিক থেকে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা। জানিয়ে দিব তাইওয়ান ইস্যুতে আগুন নিয়ে খেলছে যুক্তরাষ্ট্র, বলছে রুশ পররাষ্ট্রমন্ত্রী। আর জানিয়ে দিব দক্ষিণাঞ্চলে গোলাবর্ষণের জন্য পরস্পরকে দায়ী করেছে ইউক্রেন রাশিয়া। এদিকে রাশিয়ার কাছে ড্রোন বিক্রির অভিযোগের বিষয়ে যা বলল ইরান। জানিয়ে দিব ইরাকের কুর্দি বিদ্রোহীদের ওপর ইরানের বিপ্লবী বাহিনীর হামলা। এবং সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানের হামলায় 24 ভারতীয় সেনা নিহত। দর্শক, তাইওয়ান ইস্যুতে আগুন নিয়ে খেলছে যুক্তরাষ্ট্র। শনিবার ওয়াশিংটনে জাতিসংঘের ৭৭তম অধিবেশনে এ অভিযোগ করেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইউক্রেনের তিন দিক থেকে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে দেশটির সামরিক স্থাপনায় লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া। ইউক্রেনের উত্তর পশ্চিমের পাশাপাশি দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকায় শনিবার ইউক্রেনের কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। দেশটির সরকারি এক কর্মকর্তা বলেছেন, শুক্রবার পূর্ব লুহানস্ক অঞ্চলের সেভেরোদনেস্ক এবং লিসিচানস্ক শহরে ক্ষেপণাস্ত্র হামলা করেছে রাশিয়া। সেখানকার একটি রাসায়নিক কারখানা ধ্বংস হয়ে গেছে। এতে শহরের শত শত বেসামরিক নাগরিক আটকা পড়েছেন। এক টুইট বার্তায় ইউক্রেনের প্রেসিডেন্টের উপদেষ্টা মিখাইলো পোডোলিয়াক বলেছেন, রাতভর পুরো ইউক্রেনে 48টি ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রুশ সৈন্যরা। রাশিয়া এখনও ইউক্রেনকে ভয় দেখাতে আতঙ্ক সৃষ্টি করতে চাইছে, মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে। এদিকে সেভেরোদনেস্ক রাশিয়া হামলা তীব্র করায় সৈন্যদের শহরটি ছাড়ার নির্দেশ দিয়েছে ইউক্রেন। গত মে মাসে মারিওপোল শহরের নিয়ন্ত্রণ হারানোর পর এবার সেভেরোদনেস্ক থেকেও পিছু হটল দেশটি। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রাশিয়ার সৈন্যদের ইউক্রেনের সীমান্ত মোতায়েনের নির্দেশ দেওয়ার 4 মাস পর সেভেরোদনেস্ক থেকে সৈন্য প্রত্যাহার করল ইউক্রেন। রাশিয়ার চলমান এই যুদ্ধ হাজার হাজার মানুষের প্রাণহানি এবং লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। রাশিয়ার সাম্প্রতিক এই অভিযানে লুহানস্কের পুরো নিয়ন্ত্রণ মস্কোর হাতে চলে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। ইউক্রেনের লিসিচানস্ক শহর রাশিয়ার পরবর্তী লক্ষ্য হতে পারে। ইতিমধ্যে দেশটির দুই বন্দর শহর খেরসন ও মারিওপোল, দনেস্ক প্রদেশের শহর লিয়াম এবং মধ্যাঞ্চলীয় প্রদেশ জাপোরিঝিয়া আংশিক এলাকার পূর্ণ নিয়ন্ত্রণ চলে গেছে রুশ বাহিনীর হাতে। এই তালিকায় এবার যুক্ত হতে যাচ্ছে সেভেরোদনেস্ক। তাইওয়ান ইস্যুতে আগুন নিয়ে খেলছে যুক্তরাষ্ট্র, বলছে রুশ পররাষ্ট্রমন্ত্রী। তাইওয়ান ইস্যুতে আগুন নিয়ে খেলছে যুক্তরাষ্ট্র। শনিবার ওয়াশিংটনে জাতিসংঘের ৭৭তম অধিবেশনে এ অভিযোগ করেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, এশিয়াকে নিয়ন্ত্রণে নিতেই বাইডেনের এ কুটোচাল। আঞ্চলিক উত্তেজনায় তাইপেকে সামরিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে ওয়াশিংটন। অঞ্চলটিতে আগুন নিয়ে খেলছে মার্কিন প্রশাসন। তারা গোটা বিশ্বকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চায়। তাদের একমাত্র হাতিয়ার একতরফা নিষেধাজ্ঞা আরোপ। দীর্ঘদিন ধরে তাদের এই রাজনৈতিক ব্ল্যাকমেইলের শিকার বহু দেশ। এদিকে গত ২২ সেপ্টেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে রুশ ইউক্রেন যুদ্ধ পরিস্থিতির জন্য ইউক্রেনকে দোষারোপ করেন তিনি। যুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের জন্য মস্কোকে জবাবদিহির মুখোমুখি করতেই বিশেষ ওই অধিবেশনটি ডাকা হয়েছিল। তাতে নির্দিষ্ট সময়ের তুলনায় দেরিতে পৌঁছান ল্যাভরভ। এরপর বক্তব্যে তিনি বলেন, রুশ সীমান্ত ঘেঁষা পূর্বাঞ্চল নব্যনাৎসিবাদ কায়েম করতে চাইছে জেলেন্সকি প্রশাসন। সে উদ্দেশ্যেই তার বেসামরিক নাগরিকদের উপর বর্বর নির্যাতন চালিয়েছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইউক্রেনের নব্যনাৎসিদের এই ধারণা স্পষ্টভাবেই আন্তর্জাতিক মানবাধিকার নীতিমালার লঙ্ঘন। এছাড়া ইউক্রেনীয় সেনাদের নিজেদের রক্ষায় বাসিন্দাদের মানব ঢাল হিসাবে ব্যবহার করছে বলেও অভিযোগ তোলেন তিনি। এ সময় তিনি বলেন, বিষয়টির প্রতিবাদ করার পরিবর্তে ইউক্রেনকে উল্টো আধুনিক অস্ত্র সরবরাহ করছে পশ্চিমারা। তাদের লক্ষ্য স্পষ্ট, তারা এই যুদ্ধকে দীর্ঘায়িত করতে চায় এবং তাতে গুটি কয়েক স্বার্থান্বেষী রাষ্ট্র অর্থনৈতিকভাবে লাভবান হবে বলেও মন্তব্য তার। দক্ষিণাঞ্চলে গোলাবর্ষণের জন্য পরস্পরকে দায়ী করছে ইউক্রেন রাশিয়া। ইউক্রেনের দক্ষিণাঞ্চলে বেসামরিক এলাকায় ব্যাপক গোলাবর্ষণের ঘটনায় রোববার পরস্পরকে দায়ী করেছে কিয়েভ ও মস্কো। জাতিসংঘ সাধারণ পরিষদে শনিবার যখন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ভাষণ দিচ্ছিলেন, তখন ইউক্রেনের দক্ষিণাঞ্চলে ব্যাপক গোলাবর্ষণ শুরু করেছে রুশ বাহিনী। এদিকে ইউক্রেন ও পশ্চিমা দেশগুলোর জোট বলছে, অধিকৃত অঞ্চলে রাশিয়ার গণভোট প্রহসন ছাড়া কিছুই না। খবর রয়টার্সের। রাশিয়া অধিকৃত অঞ্চলের নিয়ন্ত্রণ হারানোর ভয়ে এ লোক দেখানো গণভোটের আয়োজন করেছে বলে দাবি ইউক্রেনের। কারণ পাল্টা হামলায় ইউক্রেনের সেনারা বেশ কয়েকটি শহর রুশ বাহিনীর হাত থেকে পুনরুদ্ধার করেছে। ৭ মাসের যুদ্ধকে দীর্ঘায়িত করতে গায়ের জোরে দখল করা ইউক্রেনের ভূখণ্ডকে রাশিয়ার সঙ্গে যুক্ত করতে শুক্রবার থেকে ওইসব অঞ্চলে গণভোট শুরু হয়েছে। এ ব্যাপারে কিয়েভ বলছে, স্থানীয় জনগণকে ভোট দিতে বাধ্য করা হচ্ছে। ভোটের এই ৪ দিন তাদের এলাকার বাইরে যেতে দেওয়া হচ্ছে না। এ বিষয়ে জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণের পর সংবাদ সম্মেলনে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেন, নব্যনাৎসিবাদী শাসনে বছরের পর বছর ধরে নিষ্পেষিত ওই এলাকাগুলোর জনগণের মতামতকে রাশিয়া অবশ্যই সম্মান দেবে। এই প্রসঙ্গে ল্যাভরভের কাছে জানতে চাওয়া হয়, ইউক্রেনের অধিকৃত অঞ্চলের নিরাপত্তায় পারমাণবিক অস্ত্রের ব্যবহারের কোনো সম্ভাবনা আছে কিনা। উত্তরে পারমাণবিক অস্ত্রের ব্যবহারের প্রতি ইঙ্গিত দিয়ে তিনি বলেন, নতুন সংযুক্ত এলাকাসহ সংবিধান স্বীকৃত রাশিয়ার ভূখণ্ড রাষ্ট্রের পূর্ণ সুরক্ষার আওতায় থাকবে। রাশিয়ান ফেডারেশনের সব আইন, মতবাদ, ধারণা ও কৌশল সম্পূর্ণ ভূখণ্ডের জন্য প্রযোজ্য হবে। রাশিয়ার কাছে ড্রোন বিক্রির অভিযোগের বিষয়ে যা বলল ইরান। ইরান রাশিয়ার কাছে ড্রোন বিক্রি করেছে ইউক্রেনের এমন অভিযোগের যথাযথ প্রতিক্রিয়া জানাবে ইরান। তবে ইরানের পক্ষ থেকে রাশিয়ার কাছে যুদ্ধবিমান বিক্রির বিষয়টি সরাসরি অস্বীকার করেনি ইরান। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, গতকাল শনিবার এক সংক্ষিপ্ত বিবৃতিতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেন, বিদেশি গণমাধ্যমে প্রকাশিত এমন সব প্রতিবেদনের ভিত্তিতে ইরানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক অবনমনে ইউক্রেনের সিদ্ধান্ত দুঃখজনক। যেসব প্রতিবেদনের সত্যতার বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি।
বিবৃতিতে কানানি ড্রোনের বিষয়টি উল্লেখ করেননি কিংবা মস্কোকে তেহরানের ড্রোন সরবরাহের কথা স্পষ্টভাবে অস্বীকারও করেননি। তবে কানানি বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরান নিরপেক্ষতার একটি স্পষ্ট নীতি গ্রহণ করেছে, কারণ ইরান আলোচনার মাধ্যমে এ সংকট সমাধানের উপর জোর দিয়েছে। কানানি আরও বলেন, সম্প্রতি সময়ে রাশিয়া এবং ইউক্রেনীয় শীর্ষ নেতাদের সঙ্গে আমাদের দেশের পররাষ্ট্রমন্ত্রীর অসংখ্য বৈঠক এবং ফোন কল সংকট সমাধানে সহায়তার জন্য সামঞ্জস্যপূর্ণ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি গত শুক্রবার এক ভিডিও বার্তায় বলেছেন, অবন্ধুসুলভ আচরণে ইরানের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের অবনতি হচ্ছে, কারণ ইউক্রেনীয় বাহিনী সম্প্রতি রাশিয়ার কাছে বিক্রি করা এবং সংঘাতে ব্যবহৃত মোট ৮টি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। এসব ড্রোন ইরানের তৈরি। এর প্রতিক্রিয়ায় ইউক্রেনে ইরানের রাষ্ট্রদূতকে তার স্বীকৃতি থেকে বঞ্চিত এবং কিয়েভকে ইরানি দূতাবাসের কর্মীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইউক্রেনের সামরিক সূত্রের বরাতে বলা হয়, শাহেদ 136 ড্রোন এবং শক্তিশালী মোহাজের 6 ড্রোনগুলো ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় ভূপাতিত করা হয়। ব্রিটিশ সামরিক গোয়েন্দারা ইউক্রেনের এই দাবিকে সমর্থন করে বলেছিল, সম্ভবত রাশিয়া এই যুদ্ধে ইরানের তৈরি ড্রোন ব্যবহার করছে। মার্কিন কর্মকর্তারা গত জুলাইয়ে থেকে দাবি করে আসছেন যে তেহরান মস্কোর কাছে কয়েকশো যুদ্ধবিমান বিক্রির প্রস্তুতি নিচ্ছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে পরে আরও বলা হয়, ইরান কিভাবে ড্রোন ব্যবহার করতে হয় সে সম্পর্কে রুশ সেনাদের প্রশিক্ষণও দিয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এর আগে এই অভিযোগ অস্বীকার করে বলেছিল যে তারা যুদ্ধে কোনো পক্ষকে সহায়তা করবে না। তেহরান বিশ্বাস করে যে ন্যাটো সংঘাতের মূল কারণ। ইরাকের কুর্দি বিদ্রোহীদের ওপর ইরানের বিপ্লবী বাহিনীর হামলা। ইরাকের উত্তর সীমান্তবর্তী কুর্দি বিদ্রোহীদের ওপর হামলা চালিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এ খবর জানিয়েছে। পুলিশি হেফাজতে এক তরুণীর মৃত্যুর পর দেশটিতে ব্যাপকভাবে সরকার বিরোধী আন্দোলনের এক সপ্তাহের পর এ ঘটনা ঘটল। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, বিপ্লবীরা ইরানের পশ্চিম আজারবাইজান প্রদেশে কামান থেকে গোলাবারুদ নিক্ষেপ করেছে। তাদের এই আক্রমণকে ইরাক সীমান্তের উগ্রবাদী দল ভিত্তিক আক্রমণ হিসাবে উল্লেখ করা হয়েছে, যদিও এ বিষয়ে প্রতিবেদনে বিস্তারিত বলা হয়নি। ইরনার প্রতিবেদনে আরও বলা হয়, ইরানের বিচ্ছিন্নতাবাদী দল কমলে এর কয়েকজন সদস্যকে গ্রেপ্তার করেছে দেশটির গোয়েন্দা সংস্থা। এই বিষয়েও বিস্তারিত কিছুই বলা হয়নি। দেশটির আধা সরকারি বার্তা সংস্থা তাসনিমকে দেশটির সামরিক বাহিনী বিশ্বস্ত বলা হয়। তারা বিপ্লবীদের উদ্ধৃতি দিয়ে বলেছে, সীমান্তে নিরাপত্তা নিশ্চিতে এ অভিযান অব্যাহত থাকবে। পাকিস্তানের হামলায় ২৪ ভারতীয় সেনা নিহত। উত্তেজনায় কাঁপতে থাকা পাক সীমান্তে বিদায়ী বছরে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর হামলায় ভারতীয় নিরাপত্তা বাহিনীর ২৪ সদস্য নিহত হয়েছেন। সে হিসাবে পাক হামলায় প্রতি মাসে গড়ে দুজন করে ভারতীয় জওয়ান নিহত হয়েছেন। ভারতের কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় সংরক্ষিত পরিসংখ্যানের বরাত দিয়ে এই সময় এ তথ্য দিয়েছে। মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুযায়ী ২০২০ সালে জম্মু কাশ্মীরে পাকিস্তান ৫,১০০ বার সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে, যা গত ১৮ বছরের মধ্যে সর্বাধিক। গড়ে প্রতিদিন ১৪ বার করে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে পাকিস্তানি সেনারা। এতে বলা হয়, পাকিস্তানের হামলায় গোটা বছরে নিহত হয়েছেন ৩৬ জন। নিহতের মধ্যে ২৪ জনই নিরাপত্তা বাহিনীর সদস্য।
আহত হয়েছেন ১৩০ জনেরও বেশি। সর্বশেষ ইংরেজি নতুন বছরের প্রথম দিন শুক্রবার পাকিস্তানি সেনাদের গোলাবর্ষণে নিহত হয়েছেন এক ভারতীয় সেনা জওয়ান। ঘটনাটি ঘটেছে জম্মু কাশ্মীরের রাজৌরির নিয়ন্ত্রণ রেখায়। সেনাবাহিনীর এক মুখপাত্র জানান, শুক্রবার বেলা ৩:৩০টার দিকে প্রথমবার গোলাবর্ষণ শুরু করে পাকিস্তানি সেনারা। ছোট আগ্নেয়াস্ত্র থেকে গুলি করার পাশাপাশি মর্টার শেল ছুটতে থাকে। ভারত কড়া প্রত্যাঘাত করলে কিছুক্ষণের জন্য হামলা বন্ধ হয়। ওই কর্মকর্তা জানান, বিকাল ৫:৩০টার দিকে নৌশেরা সেক্টরে ফের গোলাবর্ষণ শুরু করে পাকিস্তান। দ্বিতীয় দফায় পাক হামলায় নিহত হয় নায়েব সুবেদার রবীন্দর।